সেই ঝুড়িটি খুঁজে বের করো যা তোমাকে ভাগ্যবান করে তুলবে। আগে এসো, সিঙ্গেল ব্যাটারি, সবাই সরে যাও। এখন তুমি ইতিমধ্যে এটা চুরি করে ফেলেছো। আগে টাকা দাও, তারপরে তুমি ঝুড়িটি পাবে। এই নাও আমার প্রিয়তমা। এখন 100 নম্বর ঝুড়িটি আমার। আরে, এটার একটা স্লিপ আছে, তাই তাড়াতাড়ি পড়ে নাও। তাতে লেখা আছে সবচেয়ে বড় পটেটো চিপ। তাহলে তোমার বিশাল পটেটো চিপসের প্যাকেটটা নাও। এত বড়, এটা পুরো পরিবারকে খাওয়াবে। এখন ডাবল ব্যাটারি, তোমার পালা। এই খাস্তা টাকা নাও। এখন 300 নম্বর ঝুড়িটি আমার। এটা খুলে দেখো, ভাগ্য দেখো, এতেও একটা স্লিপ আছে, লেখা আছে ফ্রি মেকআপ। তাহলে এটা নাও এবং এখান থেকে চলে যাও, হারিয়ে যাও কালো বেশ্যা। আমি 700 নম্বর ঝুড়ি নেবো। আমার কাছে সেই খাস্তা 700 টাকার নোটগুলো নিয়ে এসো। এখন দেখো ওখানে কি আছে। ও, তোমার ভাগ্য, এতে 500 টাকার নোটের একটি বান্ডেল আছে। এখন আমি আমার শাশুড়ির প্লাস্টিক সার্জারি করাবো। আগে আয়নায় নিজের চেহারাটা একবার দেখে নাও। আমি 600 নম্বর ঝুড়িটা নেবো। তাহলে আগে আমাকে টাকা দাও। এই নাও, ঝুড়িটা খুলে দেখো। আরে, এই রসিকতাটা কি? আমি ভেবেছিলাম একটা নকল মাকড়সা দেখে ভয় পাবো। আরে, আমি সিগমা বিহার, কারণ যখন তোমার উঠোনে পোকামাকড় থাকে তখন আতারাম ভিদে কি করতে পারে। আরে, তুমি একটা বোকা। আমার পুরো $800 নাও, তাড়াতাড়ি এসে দেখে যাও। এর গায়েও একটা স্লিপ আছে, লেখা আছে ডোরেমনের চপল বোমা মেরে ফেল। কিন্তু আজ আমার আঘাত করা হয়নি। তুমি যদি টাকার চেয়ে তোমার মাকে বেশি ভালোবাসো তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে আমি তোমাকে ভালোবাসি মা লিখো। তো এখানে প্রথম শট, তারপর দ্বিতীয় শট, আর এখন এই শক্তিশালী তৃতীয় শট। স্বাদ এখানে আমার পিছনের দিকটা ইতিমধ্যে শহীদ হয়ে গেছে।